আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো টাইপ-২ ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো ইনসুলিন রেজিস্ট্যান্স আসলে অনেক রোগেরই মূল কারণ। তো টাইপ-২ ডায়াবেটিস এর একটি অন্যতম মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে প্রচলিত আমাদের যে কনভেনশনাল মেডিসিনগুলো বা অ্যালোপ্যাথিক সিস্টেম যে মেডিসিনগুলো, সেখানে যে আসলে যে এক্সপ্লেনেশনগুলো দেওয়া আছে এবং ফাংশনাল মেডিসিনের যে এক্সপ্লেনেশন, সেখানে একটু পার্থক্য হয়। তো আমি যেটা ফলো করি সে 2019 সাল থেকে আমি আসলে এই টাইপ-২ ডায়াবেটিসের নিয়ে যে এই নতুন অ্যাপ্রোচে কাজ করছি, সেটা হচ্ছে ডক্টর জ্যাসন ফাং এর যে ডায়াবেটিস কোড, হ্যাঁ, এই বইতে খুব সুন্দর করে উনি এক্সপ্লেন করেছেন যে আসলে সঠিক এক্সপ্লেনেশনটা কি হওয়া উচিত। হ্যাঁ, সেটা হচ্ছে ওভারফ্লো ফেনোমেনন। তো ডায়াবেটিস রোগীদের কি হয় যে কোষের মধ্যে প্রচুর গ্লুকোজ থাকে, আমাদের রক্তে গ্লুকোজ বেশি থাকে, কোষের মধ্যে গ্লুকোজ বেশি থাকে। কিন্তু আমরা কি করি, আমরা হচ্ছে যখন রক্তের টেস্ট করি, ফাস্টিং ব্লাড সুগার করতে পারি, 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট করি, অথবা হিমোগ্লোবিন A1C percentage যেটা 3 মাসের অ্যাভারেজ গ্লুকোজ বের করে দেয়, তো সেটা কিন্তু আমরা ব্লাড ভেসেল পাইপলাইনের ব্লাড গ্লুকোজটা দেখি। হ্যাঁ, কিন্তু আমাদের এই গ্লুকোজটা আর আরেকটা পার্ট হচ্ছে কি কোষ। তো কোষের মধ্যে কতটুকু গ্লুকোজ থাকে সেটা কিন্তু আমরা মেজার করতে পারি না। তো সেইটা মাপার কিন্তু একটা টেস্ট হচ্ছে হোমায়ার, হ্যাঁ, যেটা দিয়ে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স মাপি। যত বেশি গ্লুকোজ কোষের মধ্যে থাকবে তত বেশি ইনসুলিন আমার ব্লাডে আসবে, কারণ প্যানক্রিয়াস তত বেশি ইনসুলিন প্যানক্রিয়াস থেকে রিলিজ হবে এবং কোষের মধ্যে এটা প্রবেশ করাতে সাহায্য করবে। তো এই ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হলে কোষগুলো কিন্তু প্রচুর পরিমাণে গ্লুকোজ দ্বারা ওভারলোডেড থাকে। এটা কিন্তু মাথার ত্বক থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটা কোষ কিন্তু এই গ্লুকোজ দ্বারা ওভারলোডেড থাকে। সুতরাং ডায়াবেটিস কিন্তু আসলে মানে এই জন্য প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোগ, প্রত্যেকটা কোষকে সে আক্রান্ত করে। সুতরাং ডায়াবেটিস ম্যানেজমেন্ট করতে গেলে সবার আগে যেটা করতে হবে, টাইপ-২ ডায়াবেটিস ইনসুলিন রেজিস্ট্যান্সের চিকিৎসা করতে হবে। এবং ইনসুলিন রেজিস্ট্যান্স চিকিৎসা করতে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্সের প্রকৃত ব্যাখ্যাটা আসলে বুঝতে হবে। তো যেটা নিয়ে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছিলাম। তো সেই ভিডিওটা আমি আজকে আবার দিয়ে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো সবার আগে বুঝতে হবে যে টাইপ-২ ডায়াবেটিসের আসলে চিকিৎসা করতে গেলে কোষ খালি করা কেন জরুরি, ইনসুলিন রেজিস্ট্যান্সের প্রকৃত ব্যাখ্যাটা আসলে বোঝাটা কেন জরুরি। কারণ ব্যাখ্যা যদি আপনি বুঝতে পারেন, আপনি ট্রিটমেন্টে আপনার পলিসি বা স্ট্র্যাটেজি ঠিক করতে পারবেন। তো আমরা দেরি না করে মূল ভিডিওতে যাই এবং আমরা সেই ব্যাখ্যাটা দেখি। আপনাদের সেটা দেখার আমন্ত্রণ রইল। আর যাওয়ার আগে দিয়ে আপনাদের রিকোয়েস্ট থাকলো যে আমাদের ভিডিওগুলো আমরা রুট কজ নিয়ে কাজ করি, ফাংশনাল মেডিসিনে রোগের মূল কারণটাকে ফাইন্ড আউট করি। মূল কারণ যখনই আপনি জানবেন তখন আপনার এই বিভিন্ন ধরনের সমস্যা, যেটা আসলে কনভেনশনাল ওয়েতে বলা হয় সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, কখনোই ভালো হবে না, সেগুলো থেকে কিন্তু এখন মানুষ বেরিয়ে আসছে, ভালো হচ্ছে। সারা পৃথিবীতে লাখ লাখ মানুষ এই ফর্মুলাগুলোকে অ্যাপ্লাই করে বেরিয়ে আসছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এই ফর্মুলাগুলো আপনাদের মাঝে সহজভাবে উপস্থাপন করা, শেয়ার করা এবং যারা আক্রান্ত আছেন তাদেরকে সরাসরি তত্ত্বাবধানে থেকে আমাদের টোটাল টিম আপনাদের সাথে আছে, সাপোর্ট দেওয়া। তো যাই হোক, আমরা সেই ভিডিওতে যাচ্ছি, আপনারা দেখেন এবং এ বিষয়ে কোনো মন্তব্য বা কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সেন্টারে যে অভিজ্ঞ চিকিৎসকগণ, ফাংশনাল মেডিসিনে প্রশিক্ষিত চিকিৎসকগণ আপনাদের সেবা নিয়োজিত আছেন, তো তাদের সেবা গ্রহণ করুন। আজকে যেই সংক্ষিপ্ত ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স কেন হয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের সঠিক ব্যাখ্যাটা কি, এবং আমরা যে এবং সারা ওয়ার্ল্ডে অনেক ডাক্তাররাই যে ক্লেম করছেন যে টাইপ-২ ডায়াবেটিস যে একটা রিভার্সিবল কন্ডিশন, সেটা কেন? তো এই বিষয়টা বুঝতে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্সের সঠিক ব্যাখ্যাটা আমাদের সামনে বুঝতে হবে এবং বর্তমানে কি ব্যাখ্যাটা মেডিকেল সায়েন্স বইগুলোতে পাওয়া যাচ্ছে এবং আসলে সঠিক ব্যাখ্যাটা কি হবে, এটার একটা তুলনামূলক বিষয় বুঝতে হবে। এবং এই বিষয়টা আপনার অনেকেই অনেক কাজ করছেন এবং আমি যেই বইটা থেকে ইনফ্লুয়েন্সড হয়েছি সেটা হচ্ছে জ্যাসন ফাংয়ের ডায়াবেটিস কোড। এই বইটা আমি সকল চিকিৎসকদের পড়ার অনুরোধ করছি এবং সচেতন নাগরিকদেরও এবং ডায়াবেটিস আক্রান্ত রোগীদেরও পড়ার অনুরোধ করছি। এবং এই বইটা আমি বাংলায় অনুবাদ করেছি ডায়াবেটিস জয় নামে, তো আপনারা বাংলায় পড়তে পারেন, তো যার যেটা সুবিধা হয়। তো যাই হোক, আমরা মূল আলোচনায় আসি। ইনসুলিন কোথা থেকে রিলিজ হচ্ছে সেই বিষয়টা আমরা বলি। তো ইনসুলিন প্যানক্রিয়াস থেকে রিলিজ হচ্ছে এবং প্যানক্রিয়াসের আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্স যে সেলটি আছে সেখানকার যে বিটা সেল, সেই বিটা সেল থেকে ইনসুলিন রিলিজ হচ্ছে। তো কার রেসপন্সে রিলিজ হচ্ছে? ডেফিনেটলি কার্বোহাইড্রেটের রেসপন্সে রিলিজ হচ্ছে। তো যখন আমরা কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খাচ্ছি, তো সেটা দিন শেষে গ্লুকোজে মেটাবলিজম হয়ে গ্লুকোজে এন্ড প্রোডাক্ট হিসেবে গ্লুকোজে হয়ে আমাদের ব্লাডে আসতেছে। তো সেই গ্লুকোজকে সেলের মধ্যে প্রবেশ করাতে ইনসুলিনের প্রয়োজন। ওকে, তো যত আমরা গ্লুকোজ খাচ্ছি বা কার্বোহাইড্রেট যুক্ত খাবার খাচ্ছি, তত বেশি আমাদের প্যানক্রিয়াস বা islet of Langerhans cell over excited হচ্ছে এবং সে প্রতিনিয়ত কাজ করে ইনসুলিন রিলিজ করছে। তো এখন ইনসুলিন রেজিস্ট্যান্সটা কিভাবে হচ্ছে, তো এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তো ইনসুলিন রেজিস্ট্যান্সটা বুঝতে গেলে আমাদের যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্যান্সটা আসলে কি। রেজিস্ট্যান্সটা হচ্ছে একটা প্রতিরোধ ব্যবস্থা বা প্রতিরক্ষামূলক ব্যবস্থা, যেটাই বলি না কেন। এই রেজিস্ট্যান্সটা না থাকলে কোনো অর্গানিজম বা কোনো সেল কিন্তু বাঁচতে পারবে না। সে ফর এক্সাম্পল, আমরা যদি অন্য এক্সাম্পল দেই, যেমন আমরা শুনি যে ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্স বা কোনো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, হ্যাঁ, বা নয়েজ রেজিস্ট্যান্স, এই যে রেজিস্ট্যান্স কথাগুলো বলি, সেটা কিন্তু সেই পার্টিকুলার অর্গানের জন্য বা পার্টিকুলার অর্গানিজমের জন্য ভালো। কারণ ব্যাকটেরিয়া যদি রেজিস্ট্যান্স ডেভেলপ করতে না পারে তাহলে ব্যাকটেরিয়া কিন্তু নিজেই মারা যাবে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা যখন কোনো একটা অনেক নয়েজি এনভায়রনমেন্টে থাকি, তো নয়েজি এনভায়রনমেন্টে থাকলে হয় কি অনেক শব্দ আমরা শুনতেছি, কিন্তু কিছুক্ষণ পর দেখা যাবে যে শব্দগুলোর সাথে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি, হ্যাঁ, তাহলে আমরা ওই নয়েজ রেজিস্ট্যান্স হয়ে গেলাম। তো একইভাবে প্রত্যেকটা সেলের একটা ডিফেন্স মেকানিজম আছে, সে একটা থ্রেশহোল্ড বা একটা আপ টু একটা মার্ক পর্যন্ত সে কোনো কিছু সহ্য করতে পারে। তারপরে যখন তার উপরে অতিরিক্ত বার্ডেন দেওয়া হয় তখন সেটাকে রেজিস্ট্যান্স করে, সে তার বেঁচে থাকার জন্য সে এই জিনিসটা রেজিস্ট্যান্সটা ডেভেলপ করে, ঠিক আছে। তো ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে এইভাবে ব্যাখ্যা করলে আপনি পরবর্তীতে ক্লিনিক্যালি সেটাকে মিলাইতে পারবেন। তো আমি ওই পয়েন্টে আসবো। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে নর্মালি ইনসুলিন কি করে রিলিজ হচ্ছে প্যানক্রিয়াস থেকে। আপনি গ্লুকোজ খাচ্ছেন, গ্লুকোজ খাওয়ার সঙ্গে সঙ্গে ইনসুলিন চলে আসছে এই রক্ত, এই যে ব্লাড ভেসেল, হ্যাঁ, ব্লাড স্ট্রিমে আপনার ইনসুলিন এবং ব্লাড গ্লুকোজ আসছে এবং ইনসুলিনটা আমার এখানে ইনসুলিন রিসেপ্টর আছে, সেই রিসেপ্টরে যখনই বাইন্ড করছে, ধরেন যেখানে ইনসুলিন রিসেপ্টর আছে,
দেখতে পাচ্ছেন আর হ্যাঁ, ইনসুলিন রিসেপ্টরের সাথে যখন ইনসুলিন বাইন্ড করছে তখন ইনসুলিনটা ব্লাড সুগারটা ভিতরে ঢুকছে কোষের। এটা হচ্ছে নর্মাল মেকানিজম। ওকে, এখন ইনসুলিন রেজিস্ট্যান্সটা কেন হচ্ছে বা প্রচলিত বইগুলোতে বা মেডিকেল সায়েন্সের বইগুলোতে স্টিল now কি ব্যাখ্যাটা দিচ্ছে বা সঠিক ব্যাখ্যাটা কি হওয়া উচিত, আমরা যৌক্তিকভাবে আলোচনা করি। তো এই বিষয়গুলো বিস্তারিত খুব গুরুত্বপূর্ণ একটি বই ডক্টর জ্যাসন ফাংয়ের ডায়াবেটিস কোড, এই বইটাতে আপনি পাবেন এবং সকল চিকিৎসকদের এই বইটি পড়ার আমন্ত্রণ জানাচ্ছি। আর সাধারণ মানুষের জন্য এই বইটা বাংলায় করা হয়েছে, তো আমি এটা বাংলায় করেছি, ডায়াবেটিস জয় নামে আপনারা পাবেন। তো সেখানে খুব অনেক উদাহরণ দিয়ে, অনেক স্ট্যাটিস্টিক্স দিয়ে, অনেক এক্সপ্লেনেশন দিয়ে এই জিনিসগুলোকে বোঝানো হয়েছে। তো আশা করি আপনাদের এই বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সের পরের ধাপে যাই। নর্মাল যে মেকানিজমটা আমরা জানছি যে রিসেপ্টরটা হচ্ছে একটি তালা এবং ইনসুলিনটা হচ্ছে একটি চাবি, হ্যাঁ, এবং কোষের বাইরের দিকে এই বিষয়টা থাকে। উদাহরণ দিয়ে বলছি যে এই ইনসুলিনটা যখন এই তালার সাথে লাগবে তখন আপনার গেটটা ওপেন হবে এবং গ্লুকোজ এন্ট্রি করবে সেলের ভিতর, ঠিক আছে? তো ব্লাডে যে সুগার থাকে সেই সুগারটা সেলের মধ্যে ঢুকবে এবং সেলে গ্লুকোজটাকে ব্যবহার করে সে তখন জ্বালানি হিসেবে ব্যবহার করে সে উইথ অক্সিজেনের উপস্থিতিতে এটিপি তৈরি করবে এবং এটিপি হচ্ছে সেলের কারেন্সি, এটা মাইটোকন্ড্রিয়াতে হয়। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রিসেপ্টরে কিভাবে কাজ করে। এখন যে জিনিসটা খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কেন? ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে যখন ইনসুলিন আর কাজ করতে পারে না। হ্যাঁ, টাইপ-২ ডায়াবেটিসে একটা জিনিস খেয়াল করতে হবে, টাইপ-২ ডায়াবেটিসে কিন্তু ইনসুলিনের স্বল্পতা থাকে না, এখানে থাকে ইনসুলিনের আধিক্য, হ্যাঁ, মানে ওভারফ্লো অফ ইনসুলিন, যে কারণে ইনসুলিন রেজিস্ট্যান্সটা হয়। এখন এই জায়গাটাই আমাদের বুঝতে হবে যে নর্মাল আমাদের মেডিকেল সায়েন্স বইগুলোতে বা কনভেনশনাল মেডিকেল সায়েন্স বইগুলোতে বা মডার্ন মেডিকেল সায়েন্স বইগুলোতে যেটাই বলি যে কি ব্যাখ্যা দেওয়া আছে এবং আসলে এই ব্যাখ্যা অনুযায়ী যদি আমরা স্টেপ নেই তাহলে আমাদেরকে ডায়াবেটিসকে আমরা বলবো সারা জীবনের অসুখ। আর যদি আমাদের নতুন ব্যাখ্যা বা যে ওভারফ্লো প্যারাডিজম সেই অনুযায়ী যদি আমরা জিনিসটাকে বুঝি তাহলে আমরা বলতে পারবো যে টাইপ-২ ডায়াবেটিস একটা রিভার্সিবল কন্ডিশন। তাহলে এই বিষয়টা জাস্ট বোঝানোর জন্যই আমার এই ভিডিওটা করা, এখানে একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? এটা নর্মাল মেকানিজম আমরা জানি, আমরা একটু আগে বললাম, তো এটা আমার মনে হয় বুঝতে কোনো সমস্যা না। ইনসুলিন আসছে, গ্লুকোজকে ভিতরে নিচ্ছে, ওকে। তো সেকেন্ড যে এখানে বিষয়টা, এটা একটু খেয়াল করবেন যে আমি একটু ছবির মাধ্যমে চেষ্টা করব বোঝানোর। তো এখানে একটা সেল, ওকে, একটা নর্মাল সেল আপনি দেখতে পাচ্ছেন, একটা সেল, সেলের ভিতর এই হলুদগুলো হচ্ছে গ্লুকোজ, হ্যাঁ, গ্লুকোজ কণা। আলটিমেটলি ব্লাডে গ্লুকোজ আসলো, আপনি কার্বোহাইড্রেট খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রসেস কার্বোহাইড্রেট খাচ্ছেন, প্রচুর গ্লুকোজ খাচ্ছেন, চা খাচ্ছেন, তো আপনার গ্লুকোজ আসছে, তো ইনসুলিন রেসপন্স করছে, কিন্তু একটা সময় ইনসুলিন কাজ করতেছে না। তো এখন প্রচলিত বইগুলোতে বা মডার্ন সায়েন্সের বইগুলোতে বলা হচ্ছে যে অজানা কারণে, ডিউ টু আননোন রিজন, সেটা এক্সপ্লেনেশন বইয়ে অনেক জটিল করে দিয়েছে, কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে অজানা কারণে এই ইনসুলিন রিসেপ্টরের সাথে ইনসুলিন বাইন্ড করতে পারে না, অথবা করলেও তারা সঠিকভাবে কাজ করতে পারে না। মানে এই ইনসুলিনটা হচ্ছে চাবি এবং রিসেপ্টর হচ্ছে তালা, সেই চাবি দিয়ে তালাটাকে ওপেন করতে পারে না, যে কারণে বা কোষের বাইরে যে গ্লুকোজগুলো ঘোরাফেরা করছে তারা কোষের মধ্যে ঢুকতে পারে না। এটা হচ্ছে বর্তমান এক্সপ্লেনেশন। ওকে, তো এখন যেটা আমরা দেখছি যে এই মতবাদ অনুযায়ী যদি ভিতরে না ঢুকতে পারে তাহলে কি হবে? তাহলে সেলের মধ্যে তো ঘাটতি থাকবে, কারণ গ্লুকোজ তো এন্ট্রি করতে পারছে না। তো এই বিষয়টা খেয়াল রাখেন যে সেলের মধ্যে দেখাচ্ছে কি, ধরেন যে এখানে অনেক বাইরে অনেক গ্লুকোজ ঘোরাফেরা করছে, কিন্তু কোষের মধ্যে ধরেন যে 4টা গ্লুকোজ অণু এন্টার করলো। ওকে, তো এখানে এটাকে বলা হচ্ছে ইন্টারনাল স্টারভেশন। হ্যাঁ, প্যারাডিজম, প্যারাডিজম মানে মতবাদ। তো ইন্টারনাল স্টারভেশন প্যারাডিজম অনুযায়ী সেলের মধ্যে কিন্তু ইনসুলিনের ঘাটতি আছে, আর বাইরে আপনার ইনসুলিনও বেশি আছে, বাইরে গ্লুকোজও বেশি আছে, ঠিক আছে। তো এইটা কোনো সমস্যা না, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু এই জায়গায় যে আপনার সেল কিন্তু স্টারভেশনে আছে, অভুক্ত অবস্থায় আছে। তো এই যে এই মূল ধাক্কাটা কিন্তু সামলায় হচ্ছে আমাদের লিভার। প্রথম ধাক্কাটা মেটাবলিজম অর্গান, আমরা জানি liver is the largest metabolic organ. তো এখানে লিভারের সেল যে হেপাটোসাইট, সেখানে প্রথমে এই রেসপন্সটা বেশি আগে শুরু হয় এবং সেখানে সেলগুলো যদি গ্লুকোজের ঘাটতিতে থাকে তাহলে কি হবে, হিসাব অনুযায়ী সেলগুলো শ্রিঙ্কেজ বা ছোট হয়ে যাওয়ার কথা। কিন্তু আমরা টাইপ-২ ডায়াবেটিসে কি দেখতেছি, আমরা যারা ক্লিনিশিয়ান আমরা তো জানি যে টাইপ-২ ডায়াবেটিসে আমরা ইনভেরিয়েবলি সবাইকে দেখতেছি ফ্যাটি লিভার, বা ফ্যাটি লিভার কেন হচ্ছে, বা লিপিড প্রোফাইলে দেখতেছি যে লিপিড প্রোফাইল টিজি অনেক হাই, ট্রাইগ্লিসারাইড অনেক হাই। তাহলে এই জায়গাটা, এই পয়েন্টটা আমি সবাইকে বলছি যে একটু খেয়াল করতে। তো এই জায়গাটায় যদি ট্রাইগ্লিসারাইড যদি বেশি হতে হয়, ট্রাইগ্লিসারাইডটা কিভাবে হয়? তো এখানে সংক্ষেপে বলছি যে আমরা যে অতিরিক্ত গ্লুকোজটা খাচ্ছি, এই গ্লুকোজটা বডি স্পেশালি হেপাটোসাইট এটাকে লিভার সেল এটাকে নিল, গ্রহণ করলো, পরে এটাকে যখন একটা মাত্রা পর্যন্ত সে নিতে পারবে গ্লুকোজ, তারপরে সেটাকে জমিয়ে রাখবে। হ্যাঁ, যখন আপনার বাসায় যখন প্রচুর খাদ্যশস্য আসতে থাকে তখন মানুষ কি করতো, মানুষ সবকিছু জমায় রাখে। আপনি যখন প্রচুর টাকা হয় তখন কি করেন, আপনি ব্যাংকে টাকা জমান বা অন্য কোথাও এটাকে জমায় রাখেন, ঠিক আছে, বা কেউ জায়গা কিনে, কেউ গোল্ড কিনে, বিভিন্নভাবে যখন তারল্য বেশি আসে, তো যখন আপনি গ্লুকোজের তারল্য বেশি আসতেছে তখন সেটাকে জমিয়ে রাখছে কি টিজি হিসেবে, প্রথমে ভিএলডিএল, এলডিএল, টিজি হিসেবে জমিয়ে রাখছে, সেই মানে ফ্যাট হিসেবে জমিয়ে রাখছে। এবং এটা বিভিন্ন ভিসেরা, ভিসেরা মানে বিভিন্ন অভ্যন্তরীণ যে অঙ্গ প্রত্যঙ্গ, লিভার, কিডনি, প্যানক্রিয়াস, হার্ট, এই চারিদিকে ভিসেরাল ফ্যাট হিসেবে জমাচ্ছে। পরবর্তীতে প্রথমে ভিসেরাল ফ্যাট হিসেবে জমে, পরবর্তীতে সাবকিউটেনিয়াস ফ্যাট হিসেবে সেটা পেরিফেরি মানে আশেপাশে জমতেছে। তাহলে জমতেছে কখন? যখন অধিক আধিক্য থাকবে। কিন্তু বর্তমান ব্যাখ্যা অনুযায়ী তো রিসেপ্টর এবং ইনসুলিনের সাথে অসামঞ্জস্যতা অনেক কারণেই, যে কারণেই হোক, মেন ঘটনা হচ্ছে যে এখানে ইনসুলিনটা অক্ষম হয়ে যায় অথবা রিসেপ্টরটা অক্ষম হয়ে যায়, যে কারণে গ্লুকোজ এন্টার করে না। তো এন্টার না করলে তো আপনার এই ব্যাখ্যাটা মিলল না। আমরা ফ্যাটি লিভার তো পাওয়ার কথা না, কারণ ফ্যাটি লিভার পেতে গেলে আপনাকে অতিরিক্ত গ্লুকোজ সেলের মধ্যে ঢুকতে হবে, নাহলে তো টিজিতে কনভার্ট হবে না। তাহলে এই পয়েন্টটাই বোঝার বিষয়। এই পয়েন্টের ঠিকমতো আমরা এক্সপ্লেনেশন করতে পারছি না বলেই আমরা টাইপ-২ ডায়াবেটিসকে রিভার্সিবল কন্ডিশন বলতে পারছি না। আচ্ছা, এখন ডক্টর জ্যাসন ফাং উনি তার ডায়াবেটিস কোড বইতে যে এই বিষয়টা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং এটা সারা ওয়ার্ল্ডে এখন এই মতবাদ এবং এইটাই লজিক্যালি আপনি মিলবে, সেটা হচ্ছে ওভারফ্লো প্যারাডিজম। ওভারফ্লো প্যারাডিজম কি? আপনার কোষের বাইরে পর্যাপ্ত পরিমাণে আপনার গ্লুকোজ আছে, হ্যাঁ, এই যে গ্লুকোজ দেখাচ্ছে, তো আপনার গ্লুকোজ আছে এবং ইনসুলিনও রিলিজ হচ্ছে প্যানক্রিয়াস থেকে, হ্যাঁ, তো ইনসুলিন আসছে এবং একটা সময় পর গ্লুকোজ এন্ট্রি হচ্ছে ইনসুলিনের উপস্থিতিতে। আপনার ইনসুলিন ধরেন যে এখানে রিসেপ্টর আছে, সাথে যোগ হলো ইনসুলিন, ওকে, ইনসুলিন তো বাইন্ড হওয়ার পরে আপনি গ্লুকোজ এন্ট্রি হচ্ছে সেলের মধ্যে, বিভিন্ন দিক থেকে এন্ট্রি হচ্ছে বিভিন্ন গেট দিয়ে। তো ঢোকার পরে একটা সময় পর সেলের যে ক্যাপাসিটি তার তুলনায় হয়তো ধরেন যে সেল 100টা পর্যন্ত গ্লুকোজ নিতে পারে, হ্যাঁ, সে ফর এক্সাম্পল। তো আপনার এখানে জোর করে হলেও ধরা যাচ্ছে যে 3 টাইমস 4 টাইমস সে নিল, 400-500 গ্লুকোজ অণু সে সেলের মধ্যে প্রবেশ করলো। তারপরেও সেল কিন্তু একটা সময় পর সেল কিন্তু নিজেই বাঁচতে চাবে, এর বেশি যদি সে নিয়ে নেয় তাহলে সে বাস্ট হয়ে যাবে, সোজা কথা, হ্যাঁ, যে সে নিজে ধ্বংস হয়ে যাবে, সে মানে অক্ষম হয়ে যাবে তার ফাংশন করতে। তখন সে বেঁচে থাকার জন্য ইনসুলিন রিসেপ্টরটাকে হয়তো ডাউন রেগুলেশন করে অথবা স্টপ করে দেয় এবং ইনসুলিনকে ফেরত পাঠিয়ে দেয়, ঠিক আছে, ইনসুলিনকে ফেরত পাঠিয়ে দেয় এবং ইনসুলিন তখন ব্লাডে ঘুরতে থাকে। এটা হচ্ছে ব্লাড ভেসেল, ওকে, হ্যাঁ, এটা হচ্ছে রক্তনালী, এটা হচ্ছে ব্লাড ভেসেল, সংক্ষেপে লিখলাম। তো ব্লাড ভেসেলে ইনসুলিন এবং গ্লুকোজ দুইটাই ঘুরতে থাকে, কারণ সে যতটুকু নেওয়ার তার চেয়ে অনেক বেশি পরিমাণ পর্যন্ত নিচ্ছে এবং তারপরে যখন আবার টিজি, এলডিএল, ভিএলডিএল কনভার্ট করতেছে তখন আবার কিছু গ্যাপ তৈরি হচ্ছে, তখন আবার কিছু এন্ট্রি করতে পারতেছে। তো এখান থেকে আপনার এই ব্যাখ্যা দিয়ে আপনি বুঝতে পারবেন যে ফ্যাটি লিভার কেন হচ্ছে, ঠিক আছে, এবং অতিরিক্ত ফ্যাট আমরা কেন ডায়াবেটিস রোগীদের পাচ্ছি, হ্যাঁ, বা ইনসুলিন কেন বেশি পাচ্ছি। তো আপনার এই মতবাদ দিয়ে ফ্যাটি লিভারকে ব্যাখ্যা করতে পারছেন না, কিন্তু এটা দিয়ে আপনি ব্যাখ্যা করতে পারছেন। তো এই জন্যই আমরা বলছি যে জাস্ট এই ব্যাখ্যাটা যদি আপনি ঠিকমতো বুঝতে পারেন বা আমরা বুঝতে পারি, তাহলে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স সঠিক ব্যাখ্যা বুঝতে পারবো এবং ট্রিটমেন্ট আমাদের করতে পারবো। তো এখন ট্রিটমেন্ট বিষয়গুলো নিয়ে আমরা পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আমি আজকে ভিডিওতে এই ইনসুলিন রেজিস্ট্যান্স বিষয়টা সহজভাবে তুলে ধরার চেষ্টা করলাম, জানি না কতটুকু সফল হয়েছে। তবে আমি আবার বলছি যে ডায়াবেটিস কোড বইটি আপনারা পড়বেন, সেখানে আরও সুন্দর করে দেওয়া আছে। বাংলায় পড়তে চাইলে ডায়াবেটিস জয় বইটা পড়তে পারেন। তো এই বইতে আপনারা এটা এক্সপ্লেনেশনটা আরো সুন্দর করে পাবেন। তো অ্যাজ এ হোল আমরা এই ছবি তো নর্মাল মেকানিজম, আগের ছবির একটা ধারাবাহিকতা, সুতরাং এখানে বেশি কিছু নাই। আপনি নর্মাল হেলদি ইনসুলিন যেভাবে কাজ করে সে ছবিগুলো দেওয়া আছে। টাইপ 1 ডায়াবেটিসটা একটু আলাদা। টাইপ 1 ডায়াবেটিস, আমরা বারবার কিন্তু টাইপ 2 ডায়াবেটিসের কথা বলছি, তো টাইপ 1 ডায়াবেটিসটা কিন্তু আলাদা, কারণ এখানে ইনসুলিন যে তৈরি করে যে কারখানা, সেখানে গন্ডগোল হয় কোনো কারণে, হয়তো এটা অটোইমিউন ডিজিজের কারণে নষ্ট হয়ে যায় বা ব্লক হয়ে যায়, হ্যাঁ, অথবা কোনো সার্জারি পরে যদি ফেলে দিতে হয়, যে কোনো কারণে হোক, সেটা যদি কারখানায় সমস্যা হয়, প্রোডাকশন হাউসে সমস্যা হয়, ইনসুলিনই তৈরি হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাকে লাইফ লং ইনসুলিন দিতে হবে, হ্যাঁ, যদি আপনার এই কারখানায় না থাকে, ঠিক আছে। টাইপ 1 ডায়াবেটিস অনেক কম পরিমাণ মানুষের হয় এবং এখানে ইনসুলিনের প্রয়োজন হয়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ বা আমাদের যে মহামারী আকারে দেখা দিয়েছে এটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস, ওকে। এবং টাইপ 2 ডায়াবেটিসটা মহামারী আকারে দেখা দিয়েছে এবং এটা চিকিৎসা করতে যে আরো বেশি ঝামেলা হয়ে যাচ্ছে, কারণ সমস্যাটা হচ্ছে আমাদের এক্সপ্লেনেশনে। হ্যাঁ, এক্সপ্লেনেশনটা আমরা যদি এই এক্সপ্লেনেশনটা ঠিক মতো বুঝি, এবং এইটা হচ্ছে আমার রাইট এক্সপ্লেনেশন, এই রাইট এক্সপ্লেনেশনটা যদি আমরা ঠিকমতো বুঝি যে তাহলে আমরা কিন্তু সঠিক চিকিৎসা করতে পারবো। কারণ আমরা যখন দেখবো যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কেন হচ্ছে, তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স আমরা কিভাবে ফেরত আনতে পারি, কিভাবে এটাকে ট্রিটমেন্ট করতে পারি, সেই বিষয়গুলো আমরা বুঝতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।